ফেসবুকে তার ডিএসএলআর দিয়ে তোলা ছবি দেখা দিলাম মেসেজ। তার থেকেই ছয় মাসের প্রেম, আর তার থেকে পেটে নয় মাসের বাচ্চা, মাঝখান দিয়ে খালি বিয়েটাই হইলো না।
দুশ্চরিত্রা মহিলা।
দুশ্চরিত্র কস তুই আমারে? আমার তো তো প্রেম হইছিল, তোর তো প্রথম দিনই তেরো হয়ে গেছিল গা। আবার তোর তো একটা পুলা হইছে ক্লাস থ্রিতে পড়ে।
যাক ভাবি, গোপন কথা না বলি, আপনার দুশ্চরিত্রা, আমি দুশ্চরিত্রা, এটা আমাদের মাঝে থাক। আপনার তো ইচ্ছা যে আপনার একটা মেয়ে হবে।
ইচ্ছা না, আমার মেয়েই হবে, আর ওর নাম দিমু পুষ্পা।
তাই আমি কই কি, আপনার মেয়ে বড় হইলে আমার ছেলের সাথে বিয়ে দিতে চাই।
কনফার্ম, কিন্তু আগে বড় হইতে দেন, কারণ এখনকার মেয়ে করে দিয়ে কোনো বিশ্বাস নাই। ওরা চকলেট ডের দিন বয়ফ্রেন্ডের থেকে চকলেট নিয়ে আসার পর বাসায় হ্যাঁ কয় যে স্কুলের পরীক্ষায় ফার্স্ট হওয়াতে ওকে চকলেট দিছে। এই করকরা রোদের ভিতরে বাংলা ছায়াছবির মতো ঠাডা পড়ে কে?
এইরকম ঠাডা তো বাংলা ছবিতে বাচ্চা হওয়ার আগে পড়ে।
আমার তো মনে হয়েছিল না দশ মাস হয়ে গেছে। উরে বাবারে, পেট ব্যথা করতেছে আমার পুষ্পাই, উরে ওরে পুষ্পা, আমার পুষ্পা।
ভাবি, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ? ওরে জন্ম দিতে দেয়া ওর মা মারা গেছে। আরে মহিলাটা অনেক ভালো আছিল, এই বয়সে মহিলাটা মহিলার জামাইরে দিয়ে চলে গেল। মহিলার জামাইটা একেবারে কচি, এখন ওই মহিলার জামাইয়ের দায়িত্ব আমারই নিতে হইব।
কিন্তু ভাবি, ওর মা তো আপনি।
ও, ওর মা তো আমি। তাইলে তুই দুঃসংবাদের কথা বলি কেন? কি দুঃসংবাদ?
ওর নাম আপনি পুষ্পা রাখবেন কেমনি? ওর তো টুনটুনি আছে।
আসলেই তোর টুনটুনি আছে, তার মানে ও মেয়ে না, ও ছেলে। তারপরে ওর নাম হইব পুষ্পা, কারণ আমার বচনই হইল আমার শাসন।
উম গরিবের রাজমাতা।
Rocky, Baahubali,
Yes sir.
Yes sir.
Pushpa.
Yes sir.
Pushpa, আমি তো ভাবছিলাম কোনো মাইয়া হইব, পুলা মাইসে নাম আবার পুষ্পা হয় কেমনে? এই তুই দাঁড়া, তোর নাম পুষ্পা রাখছে কে?
স্যার, আমার আম্মা।
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম তো আমার আম্মা জীবনে কয় নাই। দাঁড়ান, আমি আমার আম্মার কাছে হই নাহি। আম্মা, একটা কথা সবাই খালি জানতে চায়, আমার আব্বার নাম কি?
তোর আব্বার নাম না? ভালো কথা জিজ্ঞাসা, আমিও তো জানি না তোর আব্বার নামটা দেন কি। দাঁড়া। আরে রফিক, কি অবস্থা? আরে তোমার ফোন দিব কেমনে? এখন তো তোমার বউ আছে না, এখন তো তুমি আর আগের মতো পারবা না, মানে সময় দিতে পারবা না, সময় দিতে। আসলে যে কারণে ফোন দিছিলাম, আমার পোলায় হঠাৎ করে প্রশ্ন করলো ওর বাপের নাম কি। আসলে আমিও তো জানি না ওর বাপের নাম কি। আচ্ছা, পুষ্পার বাপের নামটা জানি কি? তুমিও জানো না? আসলে অনেকেই তো ছিল, এখন কার নাম কুমু বুঝো নাই। আচ্ছা রাহি, দেই ফেসবুকে স্টোরি মেরে দেই, স্টোরিতে আমার কয়টা বয়ফ্রেন্ড রিপ্লাই দেয়, কোন থেকে একজনটা গইনা পাইছে বিবেচনা করে নিমুনি। আপাতত তুই যে তোর স্যারের কগা, আমার আম্মাও জানে না আমার আব্বার নাম কি।
হ্যাঁ ভাই, আরে আমার চিনেন নাই আপনি? ওই যে আপনি আমার মাঝে মধ্যে দেন, মানে বাকি দেন বাকি, আর আমিও আপনার থেকে মাঝে মধ্যে খাই, মানে বাকি খাই বাকি। হ্যাঁ আমার আড়াইশো গ্রাম সয়াবিন তেল লাগবো, একটু দিয়েন তো, টাকাটা পরে দিমুনি। আচ্ছা
স্যার, আমার বাপের নাম তো আমার আম্মায় জানে না।
<laughs> এই পুলা বলে ওর বাপের নাম জানে না, এখন তুই তোর ফেসবুক আইডিতে তোর ফাদার্স নেম কি দিবি রে?
এরপর থেকেই পুষ্পার ক্যাতকুলার তলা হয় টিউমার, আর পুষ্পা ছেড়ে দেয় পড়ালেখা, আর এখান থেকেই শুরু পুষ্পার কাহিনী।
কি রে, মালিকের সামনে তুই ডাইন পায়ের উপর বাম পা তুলে রাখছস?
আচ্ছা তাইলে বাম্পার উপরে ডাইন পাও তুললাম।
তুই মালিকের সামনে পায়ের উপর পা রেখে বসে আছিলি, এটা মালিকের পছন্দ হয় নাই।
মালিকের পছন্দে আমার কিছু যায় আসে না, পুষ্পা সকল সমাধানের সমস্যা, তাতে আমার চাকরি থাক আর না থাক।
তোর চাকরি থাক বা না থাক মানে তোর চাকরি তো নাই।
চাকরি নাই মানে?
মালিকে কইছে যদি তুই চাকরিতে থাকতে চাস তাহলে তোর মালিকের পায়ে ধরে ক্ষমা চাইতে হইব।
ক্ষমা চামু মানে? পুষ্পা পুষ্পা ঝুঁকেগা নেই। তোর মালিক রে যে ক, পুষ্পার তার আন্ডারে চাকরি করবো না। এতদিন আমি যে কাজ করছি ওই টাকা আমারে দিয়ে দিতে।
এ যে কাম করছস ওই কামের আবার টাকা? উল্টা যে তুই চা আর বিস্কুট খাইছস এটার বিল হচ্ছে দশ টাকা, তুই দশ টাকা দি।
মাত্র দশ টাকা কে লিয়ে পুষ্পা ঝুঁকেগা নেই। সিধা পায়ে ধরে গা, ভাই আমার কাছে দেয়া নাই ভাই, আমি দশ দিয়ে দিয়ে পারবো না ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, এর বদলে আমি যা করতে করবেন আমি তাই করবো।
আচ্ছা যা, বৃহস্পতিবার রাইতে তুই দেখা করিস আমার লগে, ওই দিনকে আমার বউ ওর বাবার বাড়িতে যায়।
কি ব্যাপার, তুই আমার ফলো করতেছিস কে?
ফলো না, ওইখানকার পুরো বিষয়টা দেখলাম, আপনারটা আমার খুব পছন্দ হয়েছে।
কি আমার অ্যাটিটিউড?
না, ওই যে কইলেন বৃহস্পতিবার রাত্রে যাইবেন, ওইটা।
হ্যাঁ ওইটা তো আমি এমনি কইছি। আসলে এখন আর আমার ওই ছোটখাটো কাজে পোষাইবো না, এখন আমার কিছু বড় করার চিন্তা ভাবনা আছে।
ছোট থাকলে ছেলে গো এটা একটা সমস্যা, খালি বড় করতে মন চায়।
হ্যাঁ আমি ওইটা বড় করার কথা কইনি, বড় করা দিয়ে বুঝাইছি আমি বড় কোনো ব্যবসা করব।
তাইলে বস আমিও আপনার সাথে থাকতে চাই, আপনার সাথে থাইকে আমিও কোটি কোটি টাকা কামাইতে চাই।
কোটি দিয়ে কামাইবো, এক লাখে কয়টা শূন্য থাকে তুই এটা কইতে পারস?
বস এইটা আপনি কোনো কথা বলেন, এই সামান্য বিষয় আমি পারবো না।
তাইলে ক।
আমি তো বললাম এই সামান্য বিষয় আমি পারবো না।
তোরে আমার ভাল লাগছে, আজকে থেকে তুই আমার লগে লগেই থাকবি।
এই তেলের টাকার জন্য আর কতদিন অপেক্ষা করবো? হ্যাঁ, তোমাকে কি শরম লজ্জা নাই? কালকের ভিতরে জানি আমি তেলের টাকা পাই, নয় তোমাকে খবর আছে।
কি ব্যাপার মা, ওরা তোমারে কিসের জন্য অপমান করতেছে?
বিশ বছর আগে তোমার মা আমার দোকান থেকে আড়াইশো গ্রাম তেল নিছিল, এখনো তার টাকা দেয় নাই।
আড়াইশো গ্রাম সোয়াবিন তেল মানে তুই মাত্র তিরিশ টাকার লেগে আমার মারে অপমান করছস। পুষ্পা, সকল সমাধানের সমস্যা, তিরিশটা টাকা দে।
তিরিশ টাকা মানে বিশ বছর আগে আড়াইশো গ্রাম সয়াবিন তেলের দাম আছিল তিরিশ টাকা, এখন সুদে আসলে ওই তেলের দাম হচ্ছে তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা? তাইলে একটা কাজ করেন, আপনি আমার আম্মারে আর কতক্ষণ অপমান করেন, আমি টাকা কামায় নিয়ে তারপর আইতাছি। আর আম্মা আর একটু অপমান হন, সমস্যা নাই, অপমান তো আমাকে রক্তে লেগে আছে, আমি টাকা কামায় নিতেছি, আপনি অপমান করেন। পুষ্পা, কি রে ইদানিং সোয়াবিন তেলের দামে তো বাড়লো কে?
বস, আগে করার আগে সরিষা তেল মারতো, এখন সোয়াবিন তেল মারে। মানে রান্না করার আগে।
বাইন মা, তাইলে আমাকে সোয়াবিন তেলের ব্যবসায়ী করতে হইব, কোটিপতি হইতে চাইলে।
এই বিষয়ে আমাকে একজনই হেল্প করতে পারে, মাঙ্গালাম শ্রীনু। চলেন যাই। পুষ্পা ভাও, এটা মাঙ্গালাম শ্রীনুর বইনের পোলা।
বুঝতে পারছি, মঙ্গলম শ্রীনুর হালা।
হালা কইলি কে তুই আমারে?
ও সরি, হালা কোয়া ঠিক হয় নাই আমার, শালা। কিন্তু ও মুহে পাতা দাবাইতেছে কে?
মুখে ব্লেড চাবানো ক্ষমতা নাই তাই।
মঙ্গলম শ্রীনু কই আর পুষ্পা দাঁড়ায় থাকে গা নেই?
এইটা দুলাবের লেগে।
তাইলে আমি কই বমু?
তুই মাটিতে বয়।
পুষ্পা মাটিতে বসে গা নেই।
এই আরেকটা চেয়ার নিয়ে আয়,
এইবার ঠিক আছে।
এটা আমার লেগে।
আচ্ছা মঙ্গলম শ্রীনু, কাজের কথায় আসি, আমি তোমার সাথে মিলাজিলা তেলের ব্যবসা করতে চাই।
আচ্ছা তাহলে আমরা কিছু খাইতে খাইতে কথা বলি। শিবাল্লি, এক গ্লাস পানি নিয়ে আসো।
পুষ্পা পানি খায়গা নেই।
এই তাহলে আরেক গ্লাস কফি নিয়ে আহ।
এইবার ঠিক আছে।
এইটা আমার শালার লিগা।
আচ্ছা আমরা যে ডিল করতে আইছি ওই ডিল করি।
আমাকে এক লিটার পাম্পের সোয়াবিন তেলাইবো বর্ডার থেকে, পুলিশের চোখ ফাঁকি দিয়া ওইটা তোর আমাকে পর্যন্ত পৌঁছাইতে হইব।
ওকে ডন, কাজ হয়ে যাইব। তাইলে আমরা আসি।
কিছু খেয়ে গেলি না?
হ্যাঁ তাইলে তাড়াতাড়ি আনান।
পুষ্পা ভাও, প্রথমবার কেউ খাওয়ার কথা কইলে কখনোই হক হইতে হয় না। এরা আমাও খাওয়ার কথা কইছি, প্রথমে আমরা না করবো। এরপর হেরা বারবার জোরাজুরি করবো যে খেয়ে যাও খেয়ে যাও। এরপর আমরা কমু যে আপনারা যেহেতু এত বারবার কইতাছেন তাহলে খেয়ে যাই। এতে আমাকে সেলফ রেসপেক্ট বজায় থাকবো।
ঠিকই কইছস, না থাক আজকে আর খামু না।
আচ্ছা না খেলে জাগা।
মা গুরমা তোর সেলফ রেসপেক্ট নানির হেইডা, সেলফ রেসপেক্ট নানির হেইডা। সোয়াবিন তেল দিয়া ডিম বাজছিল, এখনো নাকে গেরান পাইছে রইছে, খেয়ালাম না তোর লিগা। রিবাল্লি তেরি লেবুর শরবত রিবাল্লি, আচ্ছা লাগে না ম্যা?
এ বাংলা পারা না, আবার হিন্দি মারে বেড়াইছে।
আচ্ছা তোমার আমারে পছন্দ হয়েছে তাই না?
এ যে না কাসন্তির মতো চেহারা আবার পছন্দ লাগাইছে। আমি তোরা তখন দেখতেছিলাম না দিকে তুই কাউরা বড় করতেছিলি।
কাউরা বাউরা কি? গুগল রে দিগাই। হ্যালো গুগল, কাউরা বাউরা মানে কি?
তোর নানির হেইডা।
আপনি মহিলা মানুষ না, এই ধরনের ভাষা আপনি কইেন না। শোনেন, কালকে তেলের ডিলটা কনফার্ম হয়ে গেলে তোমার আব্বা মঙ্গল সিনের লগে কথা কইয়া তোমার আর আমার বিয়ের কথাটা পাক্কা করে লাম।
মঙ্গল ছিল তোমার আব্বা না, আমার জামাই।
তাইলে থাক,
কেন তোমার আমার ভালো লাগে নাই?
ভালো তো লাগছে, কিন্তু আমি হাইওয়ের চেয়ে বেশি দামের ভিতরে গাড়ি চালাইতে পছন্দ করি।
আমার রাস্তায় তো ট্রাফিক পুলিশ যে, আমি কখনো জাম লাগতেই দিই নাই।
এই আমাকে তেলের ডিল আছে, তাড়াতাড়ি তেল আইছে আমাকে বর্ডার থেকে, আমাকে এখনই যাইতে হইব।
এজেন্ট জনি সিন্স is অনেক দিন পর ব্যাক। খবর পেলাম এ নাকি পুষ্পা সয়াবিন তেলের পাচার করবো। এইবার আমার পুষ্পারে হাতে নাতে ধরতেই হইব।
স্যার আপনার গালে এটা কি হইছে?
আরে কালকে রাতে আমি পারিনি তো, তাই আমার বৌমার থাপ্পড় মারছে।
পারেন নাই মানে?
আরে সময় মতো বাসায় যেতে পারিনি।
কপাল ভালো, আপনার গালের মতো আমার পিছনের দাগগুলা দেখা যায় না, নয়তো আপনার আর আমার ভিতর মাঝে মধ্যে যা হয় মানুষ দাগ দেখেই বুঝে যেত।
তুই ফালতু কথা বাদ দে। আর তোর যে একটা সমস্যা ছিল, তুই অপরিচিত মানুষ দেখে অজ্ঞান হয়ে যেতি, তোর ওই সমস্যাটা কি ঠিক হইছে?
ঠিক হইছে মানে? কলিকাতা হারবাল থেকে ওষুধ খাইছি, একেবারে পুরাপুরি ক্লিয়ার, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক ডোজ মাত্র আঠারোশো নব্বই টাকা।
ওই যে মনে হয় পুষ্পা, কলিকাতা হারবালার নানি রে খালি ঘর।
মালটা একদম এক নাম্বার। এইটা মঙ্গলম শ্রীনুর কাছে না, মর্গান ভাইয়ের কাছে বেচুম, তাইলে আরো ভালো দাম পাওয়া যাইব।
ওই থাম, এই জায়গায় পুষ্পাকে?
পুষ্পা না, পুষ্পা ভাও।
তুই তাহলে পুষ্পা যে সয়াবিন তেলে স্মাগলিং করস, তোর উপরে এনকাউন্টারের অর্ডার আছে।
আরে ভাই, কে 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 পুষ্পা? এই পুষ্পারে দেখছিস কোন আনে?
আরে না, কিন্তু তোর আকার তো একদম পুষ্পার মতো, চুলদারি বড় বড়, আবার প্রতিবন্ধীর মতো এক গার উঁচা।
কই আমার গারুতা এই পুরা সমান।
তাইলে এই তেল কার?
এই সোয়াবিন তেল, সোয়াবিন তেল দিয়ে আমরা করুম কি? আমরা সিঙ্গেল মানুষ, আমরা মারি সরিষার তেল। আর সরকারে করার পর থেকে আমরা পানি দিয়ে তরকারি খাই, তেল তো আমাকে তরকারি পারে না।
তাইলে তেল তো তোকো না।
না।
তাইলে তেলটা আমি লয়ে গেলাম।
পুষ্পা ভাও, তেল তো উলয়ে গেল, এখন মর্গানের সাথে ডিল করতে গেলে তেলের তো একটা স্যাম্পল দেখাইতে হইব।
চিন্তা নাই, আমি পানি খাই না সাত দিন ধরে। আর বাঙালি গো একটা স্বভাব আছে, আমাগো খেত দেখলেই মুতে ধরে।
ভাই আমার মাফ করে দেন ভাই, আর জীবনে করুম না ভাই।
এই শহরে মর্গান মেল যে তেল নিয়ে দুর্নীতি করব তার পরিণতি এরকমই হইব। তোরা কেন আইছস?
আমার কাছে একটা এক নাম্বার মাল আছে।
আয়।
আচ্ছা মর্গান ভাই, মেন যে বিষয়টা সেটা হলো চেয়ারে বইছস? আচ্ছা আমি বমু না, তুই চেয়ারে বয়, তাও খুশি থাক, তুই বয়।
আচ্ছা।
আচ্ছা মর্গান ভাই, একদম ক্লিয়ার মাল আছে।
ডিল কনফার্ম করার আগে দে একবার চেক করে নেই। কোনো কিছু কিন্তু আমার নাক ফাঁকি দিতে পারে না। গন্ধটা কেমন জানি চেনা চেনা লাগে।
সেনা সেনা লাগবো না, একদম খাঁটি সরিষা ভাঙানো সোয়াবিন তেল।
সয়াবিন তেল আবার সরিষা ভাঙ্গানো হয় কেমনে?
লকডাউনের ভিতর সানি লিওন বাংলাদেশে হয় কেমনে?
হ্যাঁ, হইতেই পারে।
বস তাহলে আপনি একটু টেস্ট করে দেখেন।
টেস্ট ঠিক আছে, খালি একটু নুনতা নুনতা।
একদম অরিজিনাল জিনিস তো, তাই একটু একটু নন্তা নন্তা।
তাইলে ডিল কনফার্ম। অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতাছি, সময় মতন জানি মাল পাই।
মাল ঠিক সময় পাইবেন নাকি ওইটার তো কোনো গ্যারান্টি নাই, কিন্তু তেল ঠিক সময় পাইবেন। পুষ্পা সকল সমাধানের সমস্যা।
পুষ্পা ভাও, পাক্কা পঁচিশ কোটি টাকার তেল আছে এখানে। আপনি তেলগুলা নেন আর টেকের ব্যাগটা মারে দেন, আমি টেকগুলা করে দিয়ে দিতেছি।
কিন্তু তুই এই তেল বেচার লাভ নিবি না?
আরে বস কি যে কোন, আপনার লগে আমার টের সম্পর্ক, আপনি যে আমার মাঝে মধ্যে দিতেন আমি এইটাই সন্তুষ্ট।
মানে
মানে মাঝে মধ্যে স্নেহ দিতেন, ভালোবাসা দিতেন।
ও আচ্ছা নে হো, তেলে নে, দাঁড়া অন্তত গাড়ি ভাড়াটা নিয়ে যা।
বস আপনার পাঁচ টাকা পড়ছে।
পাঁচ টাকাকে লিয়ে পুষ্পা ঝুঁকেগা নেই। এই নে তোর গাড়ি ভাড়া।
বস কি দরকার ছিল, লাগবো না লাগবো না, আরে থাক বস, লাগবো না লাগবো না।
মা, আমাকে আর কোনো দুঃখ থাকবো না মা, তুমি ওই দোকানদারের আড়াইশো গ্রাম তেল ওষুধ করে দিতে পারবা, আর এই তেল বেচে আমরা কোটি কোটি টাকা কামাবো মা। এর আগে তুমি একটা কাজ করো মা, অনেকদিন ধরে সয়াবিন তেল দিয়ে বাজার ডিম খাই না, একটা ডিম ভাই জানো।
এটা তো তেল না।
হ্যালো, এইটি কি? আর তেল কই?
বস, আপনিই তো কইছেন বাঙালি একটা স্বভাব আছে, আমাকে খেত দেখলে মুতে ধরে, তাই অমনেই চালিয়ে দিছি।
তাইলে টাকা?
টাকা তো আমার কাছে আছে, আর আপনার লগে কি আমার টিয়ার সম্পর্ক?
আলার পো তোরে খেতে পালাই পিছন মেরে দিমু, তুই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
ওইটা চাইলে আপনি করতেই পারেন, যদি মর্গান ভাই লোক আপনারে বাঁচিয়ে রাখে।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন। এন্ড গাইস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ফটাফট যে আমাদের ফেসবুক পেজটাতে ফলো দিয়ে দেন, কজ এখন ফেসবুকে রেগুলার ভিডিও এন্ড আপডেট পাবেন। এন্ড অবশ্যই ইনস্টাগ্রামে যান এন্ড it's ওমরে ফলো করেন, ওইটার লিংকও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এন্ড নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।